দেখুন, এখানে শাসক দল খুব একটা সুবিধা, যেভাবে শাসক দল দুর্নীতি করেছে, এখানে আইনজীবীদের ভোট, আইনজীবীরা মূর্খ নয়, আইনজীবীরা ঐক্য মঞ্চ বলে একটা মঞ্চ বানানো হয়েছে। শাসক সাম্প্রদায়িক শক্তি বিজেপির বিরুদ্ধে আমরা একজোট হয়ে কালো কোটের লোকরা অর্থাৎ উকিল বাবুদের একটা জোট, একটা ঐক্য, যে get it settled out of court, otherwise court will take, যে এখানেও অর্থের বিনিময়ে প্যানেল, এই যে একটা অভিযোগ, এবং এই অভিযোগ আমাদের সেই একই ট্র্যাডিশন থাকবে, আমরা অন্য দলের কাছে বিক্রি হবো না। মাথা নজন আমাদের ক্যান্ডিডেট, টোটাল 14টা পোস্ট, সমস্ত পোস্টে আমরা প্রার্থী দিতে পারিনি, নটা পোস্টে আমরা প্রার্থী দিয়েছি।
পঞ্চায়েত ভোট নয়, লোকসভা ভোট নয়, বিধানসভা ভোট নয়, কোনো কলেজ স্কুল পাঠশালার ভোট নয়, স্বয়ং কলকাতা হাইকোর্ট, যে জায়গাটা মানুষের বিশ্বাস আস্থা আছে, সেই জায়গায় ভোটে তো শাসক দলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, বিভিন্ন রকমভাবে হ্যাঁ বিরোধীদেরকে হেনস্থা করার অভিযোগ, আইনজীবী হিসেবে আপনি কি বলবেন?
দেখুন, এখানে শাসক দল খুব একটা সুবিধা করতে পারছে না। বিভিন্ন স্তরে যেভাবে শাসক দল দুর্নীতি করেছে, এখানে আইনজীবীদের ভোট, আইনজীবীরা মূর্খ নয়, আইনজীবীরা যথেষ্ট জ্ঞান রাখেন, সকলেই ওয়াকিবহল। তার সঙ্গে সঙ্গে শাসক দলের যে ট্র্যাডিশন, যেটা অন্যান্য পঞ্চায়েতের ভোটের কথা বললেন বা অন্যান্য ভোটের কথা বললেন যে ভোটকে আমরা ছিনিয়ে নেব, রিগিং করব, এখানেও সেই প্রক্রিয়া ওরা অব্যাহত রাখার চেষ্টা করেছিল। আমরা বিশেষ করে আমি সারা বাংলা আইনজীবী ঐক্য মঞ্চ বলে একটা মঞ্চ বানানো হয়েছে, শাসক দলের বিরুদ্ধে এবং সাম্প্রদায়িক শক্তি বিজেপির বিরুদ্ধে আমরা একজোট হয়ে কালো কোটের লোকরা অর্থাৎ উকিলবাবুদের একটা জোট, একটা ঐক্য আমরা করেছি এবং সেখানে শাসক দলকেও আমরা রুখে দিয়েছি, বিজেপিকেও রুখে দিয়েছি। এবং মানুষ অর্থাৎ আমাদের যে মাননীয় অ্যাডভোকেট মহাশয়রা, এরা বুঝে গেছে, এরা নিরপেক্ষ, কোনো রাজনীতি চাচ্ছে না, ব্ল্যাক কোট, কালো কোটের সাথে যারা কথা বলে তাদেরকে ভোট দিচ্ছে।
এই যে আপনাদের বেলা নাকি অরুণাভ ঘোষ মহাশয় আছেন নাকি?
না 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 না, উনি আমাদের এই যে আমাদের বোর্ড চলে যাচ্ছে, এই বোর্ডের উনি হচ্ছেন প্রেসিডেন্ট। আমাদের বার অ্যাসোসিয়েশনের ভোটের নিয়মটা হচ্ছে কেউ একবার জিতলে 2 বছর আর দাঁড়াতে পারবে না, আবার 2 বছর পর উনি দাঁড়াবেন। অতএব উনি এখানে কোনো কন্টেস্ট করছে না। আর অরুণাভ ঘোষ এই ইলেকশনে কোনো রকম মানে যে সক্রিয় যে একটা অংশগ্রহণ ওনাকে দেখা যায়নি।
তবু আমাদের পাশে আছে।
আচ্ছা, এইদিকে আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় পঞ্চায়েত, যে বললাম সব জায়গায় বিভিন্ন দুর্নীতির জন্য সেই কলকাতা হাইকোর্টে বিচারের জন্য মানুষ ছুটে আসে। সেই কলকাতা হাইকোর্টে যদি ইলেকশন, বার অ্যাসোসিয়েশনের ইলেকশনে যদি এরকম কাণ্ড ঘটে, তাহলে মানুষ যাবে কোথায়?
এটাই তো আমরা আশ্চর্য হয়ে পড়ছি, বড় বড় সিনিয়র অ্যাডভোকেটরাও আশ্চর্য হয়ে পড়ছে যে গণতন্ত্র রক্ষার জন্য মানুষের সর্বশেষ যে জায়গা, কি করে তার আত্মরক্ষা করবে, গণতন্ত্রকে রক্ষা করবে, কি করে নিরাপত্তা পাবে, সেই মানুষ বাধ্য হয়ে শেষ পর্যন্ত কোর্টে আসে। কিন্তু এখানে আমরা ভোট করতে গিয়ে দেখছি আমার যে প্যানেলের যে ক্যান্ডিডেট যারা প্রার্থী, অনেকে বিভিন্ন রকম থ্রেট পেয়েছে এবং ধুমকি পেয়েছে। তারপরে পরে বাধ্য হয়ে আমার প্রতিদ্বন্দ্বী বলুন বা আমার হ্যাঁ অনেক ক্যান্ডিডেট মাননীয় প্রধান বিচারপতির কাছে দৃষ্টি আকর্ষণ করেছে যে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, আপনি আমাদেরকে নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করুন। মাননীয় জাস্টিস জয় সেনগুপ্তর ঘরে রিট পিটিশন ফাইল করার জন্য লিভ চাওয়া হয়েছে। বিচারপতি বলেছে শাসক দলের নেতাকে মানে ইনডিরেক্টলি বলেছে, পরোক্ষভাবে বলেছে যে get it settled out of court, otherwise court will take appropriate actions. যাই হোক, বিভিন্ন রকমভাবে এখানে আইনজীবীরা হুমকির সম্মুখীন হয়েছে। সেখানে আমাদের মতো যারা আইনজীবী, যারা সচেতনভাবে যারা শাসক দলের বিরুদ্ধে বলুন বা সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে বলুন, যারা লড়াই করছে ব্ল্যাক কোটের স্বার্থে, কালো কোটের স্বার্থে যারা লড়াই করছে, যারা আইনজীবীদের কথা বলে, তারা কিন্তু শাসক দলের এই যে অন্যায়, যে কিভাবে ভোটকে লুণ্ঠন করবো, লুণ্ঠন করার যে ওদের যে ট্র্যাডিশন, সেই ট্র্যাডিশনটা ওরা এখানেও অব্যাহত রাখার চেষ্টা করেছিল, আমরা রুখে দিয়েছি।
আমরা একদিকে দেখতে পাচ্ছি রাজ্যের শাসক দলের মন্ত্রী, এমএলএ থেকে সাধারণ নেতা, তারা বিভিন্ন রকম ভাবে দুর্নীতির সঙ্গে তাদের জড়িত। সেই জায়গায় এই হাইকোর্টের ভোটটাকে যে কোনো প্রকার লুট করে এই দুর্নীতির উপরে পর্দা ফেলার একটা কি চক্রান্ত আছে বলে মনে হয় আপনার?
এ ব্যাপারে আমি একটা কথা বলবো। কিছুদিন আগে একটা ভিডিও বেরিয়েছিল, একটা নিউজ পাবলিশ হয়েছে যে ক্যাশ ফর প্যানেল, অর্থাৎ সরকারি শাসক দলের সরকারি অ্যাডভোকেট হতে গেলে প্যানেলে নাম ঢুকাতে গেলে সেখানে টাকা পয়সার লেনদেন হয়েছে। আইনজীবীদের প্যানেল হবে, তারা কেউ পিপি হবে, কেউ এপিপি হবে, কেউ গভর্নমেন্ট লিডার হবে, কেউ জিপি হবে, এরকম ব্যাপার। কিন্তু সেখানে টাকার বিনিময়ে, এবং সেখানে সত্য মিথ্যা আমি জানি না, কিন্তু ঘটনা এখানে দেখেছি তৃণমূলের যারা বিগত দিনে বিরুদ্ধচারণ করেছে, শাসক দলের বিরুদ্ধে ছিল, যারা সিপিএমের কোর মানে হার্ডকোর নেতা, তারা আজকে সরকারি প্যানেলে তারা বড় বড় পোস্ট হোল্ড করছে। কেউ যারা তৃণমূল এখানে করে, প্রকৃত তৃণমূল যারা নেতা, পুরনো লিডাররা, তারা সকলে আশ্চর্য হয়ে যাচ্ছে এবং তার প্রভাব এখানে পড়েছে যে এই দুর্নীতি, যে এখানেও অর্থের বিনিময়ে প্যানেল, এই যে একটা অভিযোগ, এবং এই অভিযোগের সত্যতা আছে। যারা তৃণমূল করতো, যেমন মিনতি গোমস ছিলেন আপনাদের বিগত দিনে বউবাজারে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সিপিএমের প্রার্থী ছিলেন, উনি তৃণমূলের প্যানেলে নাম ওনার চলে এসেছে। তারপরে আপনার এখানে অনেক সিপিএমের লিডাররা বলুন বা আপনার যারা বিরোধী তৃণমূলের কে যারা বিনাশ করার চেষ্টা করেছিল, তারাই আজকে এখানে সরকারি পদ পাচ্ছে। তো সে প্রভাবটা কিন্তু পড়েছে। আর 600 মতো যারা তৃণমূল করত, যারা দল করে, দল করার স্বার্থে তারা শাসক দলে তারা যথারীতি কিছু পাওয়ার আশা রাখে, তাদের প্যানেলে নামও ছিল। 500 থেকে 600 জন যারা তৃণমূল কর্মী, তাদের নাম প্যানেল থেকে বাদ দিয়েছে। জানি না, হয়তো তার নেতাদেরকে তারা সন্তুষ্ট করতে পারেনি। তো এরকম একটা প্রভাব কিন্তু হাইকোর্টে পড়েছে।
এই যে আপনাদের প্যানেল যদি ক্ষমতায় আসতে পারেন, আপনারা যদি জিততে পারেন, তাহলে কি কোর্টের মধ্যে যে কিছু কিছু দুর্নীতি হচ্ছে, কিছু টাকা পয়সার দুর্নীতি, সেগুলো থেকে কতটা মুক্তি দিতে পারবেন?
দেখুন, আমাদের এই যে সংগঠনটা সারা বাংলা আইনজীবী ঐক্য মঞ্চ, এটা মূলত তৈরি করা হয়েছে যে আইনজীবীরা কোনো জায়গায় যদি আক্রান্ত হয়, কোনো জায়গায় যদি আমাদের অ্যাসোসিয়েশনের মধ্যে কোনো দুর্নীতি হয়, সেগুলোর প্রতিবাদ করা, সেগুলোকে রোখা, স্বচ্ছতা নিয়ে আসা, এবং সেখানে আমরা কমিটেড। এখানে কোনো আমাদের বড় স্বার্থ নেই, কেননা আমরা যেরকম লেভেলে আমরা এখানে চলাফেরা করি, আমাদের সঙ্গে যতগুলো লয়াররা আছে, শাসক দল আমাদেরকে বিভিন্ন রকম অফার দিয়েছে যে আপনারা আসুন, আমাদের কাছে এই দিচ্ছে, এই কিছু পদ পাইয়ে দেবো, কিছু এই করে দেবো। আমাদের যারা সঙ্গে সঙ্গে রয়েছে সকলেই কিন্তু সৎ, নির্ভীক, তারা কিন্তু অন্যায়ের সঙ্গে কোনো আপোষ করে না, তারা সঠিক জায়গায় আছে। অত জেতার পরেও আমাদের সেই একই ট্র্যাডিশন থাকবে, আমরা অন্য দলের কাছে বিক্রি হবো না, মাথা নত করবো না।
এই আপনাদের যে সংগঠন যেটা প্রথমবার এই কলকাতা হাইকোর্টে প্রতিদ্বন্দ্বিতা করছে,
হ্যাঁ, এটা সারা বাংলা আইনজীবী ঐক্য মঞ্চ এর ব্যানারে কলকাতা হাইকোর্টের এই প্রথম আপনার মানে নির্বাচনে অংশগ্রহণ করেছে। এবং হ্যাঁ, জিতে যাব আমরা।
আপনারা জেতার বিষয়ে কথাটা আত্মবিশ্বাস
আমাদের যে আমরা 9 জন আমাদের ক্যান্ডিডেট, টোটাল 14টা পোস্ট, সমস্ত পোস্টে আমরা প্রার্থী দিতে পারিনি। 9 জন, 9টা পোস্টে আমরা প্রার্থী দিয়েছি, সেক্রেটারি, ভাইস প্রেসিডেন্ট, আপনার ট্রেজারার, কমিটি মেম্বার্স। তো ব্যাপক সারা, আইনজীবীদের ব্যাপক সারা, যে সারা বাংলা আইনজীবী ঐক্য মঞ্চ নন পলিটিক্যাল অর্গানাইজেশন, এছাড়া আমরা কোর্টের মধ্যে কোনো রাজনীতিকে আমরা থাকতে দেবো না, যে অন্যায় যে রাজনীতি, যে ঘৃণ্য যে একটা কাজকর্ম এখানে প্রশ্রয় দেবো না আমরা, আমাদেরকে সমর্থন করছে আইনজীবীরা।
আমরা শুনতে পেলাম আপনি অন্য জায়গা থেকে এসেছেন, কোথা থেকে এসেছেন?
আলিপুর থেকে এসেছি। আমি কলকাতা হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনের মেম্বার আছি, যার কারণে ইলেকশনে মানে ভোট দিতে এসেছি, নিজের ভোটটাই দিতে এসেছি। তো নন পলিটিক্যাল অর্গানাইজেশন যেটা রয়েছে, তারা যেভাবে কাজ করার জন্য সচেষ্ট এবং ব্ল্যাক কোটের স্বার্থে আমরা যেভাবে এতদিন ধরে হাওড়াতে, আপনারা জানেন বিগত দিনে হাওড়াতে জনৈক পুলিশ অফিসার মানে উকিলবাবুর গায়ে হাত দেওয়াতে আমরা দীর্ঘদিন ধরে বার কাউন্সিল ঘেরাও করেছি, হাইকোর্টে আবেদন জানিয়েছি, হাইকোর্টে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়েছি। তো সেই কারণেই এই দুর্নীতির বিরুদ্ধে আর ঐক্য একটা গড়ার দরকার আছে, আইনজীবীদের একটা ঐক্য খুবই দরকার আছে, যেখানে সমাজে সাধারণ মানুষ এই কালো কোটের মানুষদেরকে অন্য চোখে দেখে, সম্মানের চোখে দেখে, একটা বিশেষ যোগ্যতা সম্পন্ন জায়গায় বিরাজ করে বলেই সমাজ থেকে তারা সমাজকে উপকৃত করার জন্যে বা সাধারণ মানুষকে সাহায্য করার জন্য, সাধারণ মানুষের বিপদ আপদে পাশে দাঁড়ানোর জন্যেই এই ঐক্যমঞ্চ তৈরি হয়েছে। সেই কারণে আশা রাখি নিরপেক্ষভাবে নন পলিটিক্যাল অর্গানাইজেশন যেভাবে লড়ছে, তারা তাদের নিজেদের ঐক্যের মর্যাদাও রাখবে, এমনকি তারা এটাও চেষ্টা করবে তারা যে সমস্ত কথাবার্তায় প্রতিজ্ঞাবদ্ধ তারা সেই কাজগুলো আশা করি সফল।